সরকারি অনুমতি ছাড়াই সরকারি গাছ কেটে পাচার করে দেওয়ার অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মালদা জেলার ভূতনি থানার পশ্চিম নারায়ণপুর এলাকায়। পুলিশ প্রশাসনের মদত রয়েছে বলে উঠল অভিযোগ। এলাকার বেশ কিছু যুবক গোপনে এই গাছগুলি বিক্রি করে কেটে ফেলেছে এমনই অভিযোগ। যদিও গ্রামবাসী সহ ক্লাব কর্তৃপক্ষকে নিয়ে সিদ্ধান্তের পরই এই গাছগুলি কাটা হয়েছে বলে দাবি ওই সমস্ত যুবকদের। পাশের জমির মালিকের দাবি, কেটে ফেলা এই গাছগুলি তাদের কোনো রকমের নির্দেশ ছাড়াই কেটে দিয়ে মোটা টাকার বিনিময়ে পাচার করছে বেশ কিছু যুবক বলেই অভিযোগ। এক শ্রেণীর পুলিশ কর্মীদের মদত আছে। ঘটনার খবর পেয়ে পুলিশ প্রশাসন তড়িঘড়ি গাছ কাটা বন্ধ করার সাথে কেটে ফেলা গাছের অংশ ভূতনি থানা পুলিশ হেফাজতে নিয়েছে। পশ্চিম নারায়ণপুর এলাকায় অবস্থিত একটি বিশাল আকারের মাঠ। এই মাঠের সীমানা বরাবর ইউক্যালিপটাস সহ একাধিক আমের গাছ রয়েছে। বিশাল আকারের প্রাচীন এই গাছগুলি হঠাৎই কেটে ফেলার ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়ায়। এই মাঠের সীমানা বরাবর বদ্রী মণ্ডল, হরিপদ মণ্ডলদের জায়গা রয়েছে। তাদের দাবি, এই গাছগুলি তাদের জায়গাতেই লাগানো ছিল। সময়ের সাথে গাছগুলি বিশাল আকার নেওয়ায় কিছুটা অংশ সরকারি জায়গার দিকে চলে গেছে। ফলে এই গাছগুলি এলাকার বেশ কিছু যুবক নিজেদের করে নেওয়ার চেষ্টা করতে থাকে। তাই বারংবার পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়ে সমাধানের চেষ্টাও করা হয়েছে, কিন্তু কোনো নির্দেশ ছাড়াই হঠাৎ করে এলাকারই যুবক শ্রবণ মণ্ডল, ফুলকুমার মণ্ডল, কানাই মণ্ডল সহ বেশ কয়েকজন মিলে গাছগুলি কেটে ফেলেছে। থানার এক শ্রেণী পুলিশ কর্মীরা এই গাছ কাটার পেছনে মদত দিয়েছে বলে অভিযোগ। পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে উপযুক্ত ব্যবস্থা যাতে নেওয়া হয় সেই দাবি তুলছে পাশের জমির মালিক কর্তৃপক্ষ। অন্যদিকে স্থানীয় বাসিন্দা সহ গ্রামবাসীদের দাবি, এই সমস্ত গাছ সরকারি জায়গাতেই রয়েছে, কিন্তু যাদের বিরুদ্ধে গাছ কেটে দেওয়ার অভিযোগ সেই সমস্ত যুবকেরা জানিয়েছেন সরকারি জায়গায় এই গাছগুলি রয়েছে, তাই গ্রামবাসীদের ও এলাকার একটি ক্লাবের সদস্যরা মিলে গাছগুলি কাটিয়েছে। পুলিশ আধিকারিকদের সাথে আগেই কথা হয়ে গিয়েছিল, যদিও তারা যে কোনো রকম সরকারি নির্দেশ ছাড়াই সরকারি জায়গা থেকে এই গাছগুলি কেটেছেন তা স্বীকার করে নিয়েছেন। মাঠের সার্বিক উন্নতি ও সীমানা জুড়ে আরও গাছ লাগানোর পরিকল্পনা নিয়ে এই প্রাচীন গাছগুলি কাটা হয়েছে বলে দাবি ওই যুবকদের। পুলিশ কেটে ফেলা গাছের গুঁড়ি সহ বিভিন্ন অংশ নিজেদের হেফাজতে নেয়। তবে এই গাছ কাটার পেছনে ভূতনি থানার পুলিশ যে মদত দিয়েছে অভিযোগ তুলেছে পাশের জমির মালিক।
আমরা গাছটা নি- মানে নিজের মনে বা কারো মনে গাছ কাটাচ্ছি না, আমাদের মানে ক্লাব আর সমাজ মিলে গাছ কাটাচ্ছি। আর যেটা ওরা অবজেকশন করেছে, বলছে মাফ হবে, মাফ করে আমরা নিজে গাছ কাটাচ্ছি, মানে সমাজবাসী মিলে গাছ কাটাচ্ছি আমরা।
কেউ কি অনুমতি দিয়েছে গাছ কাটার?
হ্যাঁ, অনুমতি বলতে থানা বলেছিল কি গাছ যার দিকে পড়বে গাছ ওরাই কাটাবে।
আচ্ছা, অনুমতি লাগে গাছ কাটানোর জন্য তো একটা অনুমতির দরকার। কোথায় অনুমতি? কেউ কি দিয়েছে অনুমতি?
না, অনুমতি আমরা ওটা করে নিই।
আজকে থেকে হঠাৎ করে গাছ কাটছেন আজকে থেকে?
পারমিশনটা করার জন্য আমরা দিয়েছি কাগজটা, পাট্টা করে যেটা কাগজ আছে
পারমিশনটাই আমরা কাগজটা জমা দিয়েছি।
জায়গাটা কার?
ক্লাবের ফিল্ডের
জায়গাটা হলো সরকারি মাঠে, ইসে সমাজের জায়গাটা।
আচ্ছা, তো এই এলাকার বেশ কিছু ব্যক্তি বলছে তাদের জায়গা হঠাৎ করে আপনারা নাকি কাটছেন জোরপূর্বক।
না না, আমরা আমাদের নিজের জায়গা আমরা মাপ করিয়েছে, যারা বলেছিল আমরা মাপও করিয়েছে জায়গা, মাপ করে পিলারও দেওয়া আছে ওখানে।
হ্যাঁ,
থানা থেকে এটা অর্ডার দিয়েছে মাফ করার
সরকারি জায়গায় যখন গাছ, তো আপনারা কিভাবে অনুমতি পেলেন গাছ কাটার?
হ্যাঁ, সমাজবাসী পুরো মিলে গাছ এই কাজটা করছে।
তো এই যে সরকারি গাছ কাটতে পারে সমাজবাসী মিলে
ওটা মানে পুরো সমাজ বসেই তো ই করেছিল গাছটা,
সিদ্ধান্ত
সিদ্ধান্ত করেছিল?
সিদ্ধান্ত করেছে, পুরো সমাজ বসে সিদ্ধান্ত করেছে গাছের।
সিদ্ধান্ত করে
ক্লাব বলছেন, এটা কোন ক্লাব?
জাতীয় বিপ্লবী সংঘ ক্লাব।
সব মিলে সিদ্ধান্ত হয়েছে গাছ।
হ্যাঁ, সমাজ ক্লাব সবাই মিলে সিদ্ধান্ত করেছে কি গাছ কেটিয়ে আমরা মাঠটাকে পরিষ্কার করব পুরোটা।
কি করবেন এই গাছ কাটার পরিপ্রেক্ষিতে? হ্যাঁ,
আর কিছু কিছু মাঠ আছে যারা মানে দখল করে রেখেছে, আমরা
একশো পিস গাছ নিয়ে স্যার
আচ্ছা,
ওই জায়গাটা পরিষ্কার করতে চাইছি আর গাছ লাগাতে চাইছি সম্পূর্ণ মাঠের মধ্যে।
আমরা আমরা
এই যে গাছ যে কাটছেন, এই এই গাছের গুঁড়িগুলো যাবে কোথায়?
গাছের গুঁড়ি মানে গাছ নিয়েছে, এই পাইকার নিয়ে নিয়েছে গাছ, ওই ওই টাকা দিয়ে হ্যাঁ
মানে বিক্রিও করে দিয়েছেন গাছ?
বিক্রি করিনি আমরা এখন, আমরা বিক্রি করিনি, আমরা কাটিয়ে এখন আমরা সিদ্ধান্ত নিয়ে একটা একটা বিবেচনা
বিক্রি করে নিয়ে এখন আমরা গাছটা কাটিয়ে আমরা রেখে আছি গাছটা।
আরে গাছটা তাহলে যাবে কোথায়?
বিক্রি না করলে আমি
গাছটা আমরা রেখে আছি, গাছ
রাখবেন তো
আমাদের অন্ডালে
বিক্রি করে নি আমরা।
ট্রাকটায় লোড করে নিয়ে যাচ্ছেন কোথায়?
হ্যাঁ, তো মানে স্টোরে রাখা আছে গাছগুলো সম্পূর্ণ, হ্যাঁ রাখা হবে।
ওখানে রাখা হবে।
তারপরে আমরা গাছ এনেছি মাঠে লাগাবার জন্য, অনেক গাছ এনেছি।
এই যে সরকারি গাছ কাটছেন, সরকারি কোনো নির্দেশিকা আছে? যেহেতু বলছেন সরকারি জায়গায় গাছ, তাহলে সরকারি জায়গার গাছ তো আপনারা কাটতে পারেন না।
হ্যাঁ,
এ গ্রামবাসী মিলে মনে করলে কেটে দিলেন।
না সমাজ যেটা বলবে তো আমরা ওই পাঁচ ছটা গাছ আছে,
কটা গাছ কেটেছেন আপনারা? কি কি গাছ ছিল?
এই তোমার কিউক্লেক্টের আছে আর আম আছে।
স্যার আমি বলবো এগুলো থামো
কি নাম তোমার?
ফুলকুমার মণ্ডল।
আমি বল এটা প্রায় জবে থেকে আমার জন্মভূমি থেকে আগে থেকে এই ফিল্ডটা আছে আমাদের গ্রামবাসীর। তো গাছটা আমাদের পুরো ক্লাবের গ্রামবাসী মিলে গাছটা লাগানো গেছে চারিদিকে, সেই দিকে লাম্বু গাছ আছে আরও আছে।
হুম, আচ্ছা,
তো আমরা সিদ্ধান্ত করেছি কি গাছটা যেটা ফিল্ডে আছে আমরা পুরো ফিল্ডটা পরিষ্কার করে পরিচ্ছন্নতা রাখবো।
এটা তো সরকারি জায়গা।
সরকারি জায়গা যেহেতু গ্রামবাসী আমরাই তো সবাই গ্রামেরই আছে না, এই হচ্ছে ব্যাপার।
হুম
তারপর দু নম্বর কথা হচ্ছে এখানে যেটা ওই গাছ কাটার ব্যাপারটা আসছে, আমিন নিয়ে আমরা কমপ্লেন করেছি থানায়।
হুম
কমপ্লেন করার পরে মিশ্রবাবু ছিল কেসের আয়ো, মিশ্রবাবু দায়িত্ব দিয়েছে ওসি আমিন করে আমরা নাপযোগ করে ওরা মিশ্রবাবু বলছে যদি ক্লাবের মধ্যে গাছটা পড়ে তো ক্লাবের, আর যদি কারো পড়ে তো ওনার।
হুম
আমরা কমপ্লেন করার পরে এটা সিদ্ধান্ত নিয়েছি।
হুম
নেওয়ার পরে গাছটা আমরা আমাদের মধ্যে অনেক দূর থেকে আমরা গাছটা পেয়ে গেছি।
হুম
আমরা আটটা গাছ পাওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিয়েছি ক্লাবের গ্রামবাসী মিলে, কারো ব্যক্তিগত ব্যাপার নাই আমাদের, কেউ যে বলছে নাম আছে কানাই সর্বন, এগুলো কোনো নামের ব্যাপার না, সবাই সমাজের মিলে ক্লাবের মিলে এটা গাছটা কাটানো যাচ্ছে। ফিল্ডের কাজের জন্য আমরা পাঁচশো পিস গাছ লাগাবার চারোদিকে লাগানোর সিদ্ধান্ত নিয়েছি। এই কারণে আমরা চল্লিশ পিস ফল, তারপরে ওই একশো পিস গাছ কিনে নিয়ে আসা গেছে লাগানোর জন্য।
সরকারি জায়গায় গাছ কাটার অনুমতি কোথায় পেলেন?
সরকারি জায়গায় গাছ কাটার অনুমতি এখন আমরা লেনি, আমরা গ্রামবাসী মিলে করেছি সিদ্ধান্তটা।
মানে প্রশাসনকে জানিয়েছিলেন কোথাও?
প্রশাসনকে ব্যাপারটা আমি জানাইনি এখন পর্যন্ত, আমরা গ্রামবাসী মিলে ক্লাব মিলে আমরা সিদ্ধান্তটা নিয়েছি।
তা না জানিয়ে কেটে দিলেন?
এমনি মুখোমুখি আমরা জানিয়েছি, লিখিত কমপ্লেনটা দেয়নি, জমা দেয়নি থানাতে।
কি করবেন এই গাছগুলো যে কাটা হলো?
এই গাছটা আমরা একটা এক জায়গায় রাখা হচ্ছে, রাখে মানে আমাদের ফিল্ডে যেটা গাছ পাঁচশো পিস গাছ লাগাবার ব্যাপার আছে, তারপরে আমাদের ফিল্ডের উন্নতির ব্যাপার আছে, মাটি ভরাবার কিছুটা ব্যাপার আছে। আমরা ফিল্ডটা পুরো গ্রাউন্ড করতে খুঁজছি স্যার, আর কিচ্ছু ব্যাপার নাই।
এত মূল্যবান গাছগুলো কেটে শুধু রাখা হবে না কোথাও বিক্রি করা হবে?
বিক্রি করা হবে না স্যার, রেখে আমরা একটা সিদ্ধান্ত নিব, সব গ্রামবাসী মিলে আবার বসবো, বসে সিদ্ধান্ত নেওয়ার পরে যেটা হবে সিদ্ধান্ত নিয়ে আমরা পাঁচশো পিস গাছ লাগিয়ে পুরো কমপ্লিট করে ফিল্ডটা গ্রাউন্ড করবো, এটাই আমরা সিদ্ধান্ত নিয়েছি।
পুলিশ এসছে?
পুলিশ এখন এসেছে, পুলিশ এসে বলছে গাছটা থামো, আমরা থেমে আছি, গাছ কাটতে প্রেরণ করেছে।
কি বললো পুলিশ? গাছ কাটতে বারণ করেছে? তো অনুমতি ছাড়াই তো গাছটা কাটছেন,
অনুমতি না, আমরা মুখোমুখি এমনি জানিয়ে রেখেছি, কমপ্লেনটা দেয়নি, লিখিত জমাটা দেয়নি থানাতে, এটাই হচ্ছে ব্যাপার।
তা সত্ত্বেও গাছটা কেটে দিয়েছেন।
হ্যাঁ
তা সত্ত্বেও গাছ কেটে দিয়েছেন।
হ্যাঁ, এমনি আমরা কেটে দিচ্ছি, গ্রামবাসী মিলে সবাই ক্লাবের গ্রামবাসী মিলে আমরা কেটেছি ফিল্ডের উন্নতির জন্য।
কটা গাছ কেটেছেন? কটা গাছ কেটেছেন?
প্রায় এদিকে তিন, এই দুটা আর ওইদিকে পাঁচটা, সাতটা গাছ, একটা গাছ কাটাই ছিল।
সাতটা গাছ। তাহলে কি করবেন এখন? ওই যে
গাছটাকে একটা কাজে লাগিয়ে আমরা ফিল্ডটার উন্নতি করবো, এটাই চাই পুরো গ্রামবাসী মিলে।
কোন এলাকা এটা?
আর এখানকার এখানকার পার্শ্বের লোকগুলো ফিল্ডটাকে দখল করতে খুঁজছে, আর যাদের মানে গাছগুলো কেউ বলছে আমার গাছ, এই
এ জ্ঞান জানা জ্ঞান জানা
হুম,
বলে দাবি করছে। তো পুলিশের কাছে কমপ্লেন দেওয়ার পরে পুলিশ মিশ্রবাবু ডাইরেক্টলি বলেছিল কি যার ক্লাবের যদি পড়ে তো ক্লাবের ছেলেরা বুঝবে, সমাজের ছেলে বুঝবে, আর যদি কারো এসে পড়ে তো ওর ধনুটা গাছটা, এটাই থানা থেকে বলা হয়েছে। আমরা মাপজোক করে সব কিছু সিদ্ধান্ত নিয়ে পেয়েছি। আমাদের গ্রামবাসীর ব্যাপারটা আছে না, সরকারি সরকারি পেয়েছে, আমাদের গ্রামবাসীর ব্যাপারটা আসছে, এটাই বলছি। ওরা অন্যায় বলছে স্যার, ওরা পুরো অন্যায় বলছে। আমরা মাপজোক করেছি, মাপজোক করে পোল ঘুরে সব পুরোটা আমরা গ্রাউন্ড করেছি বিলটা, এর মতন কোনো ব্যাপারই না যে নিজের মতো বলতে পারবে। মাপজোক করে আমাদের আমিনের কাগজ আছে, সিলসই মেরে দিয়েছে আমিন, এমনি আমরা মুখাউটি কোনো কথা বলছি না।
এটা কোন এলাকা এটা?
এটা পশ্চিম নারায়ণপুর ফুটবল ময়দান।
কি নাম আপনার?
আমার নাম কানাই মণ্ডল।
সমস্যা হয়েছে, এটা রায়তি জমি আর এটা খাস জমি।
হুম, সরকারি জমি।
হ্যাঁ, তো খাস জমি আর রায়তি জমি। তো এবার রায়তি জমিতে গাছ লাগিয়েছিলাম।
হুম
রায়তি জমিতে গাছ লাগাবার পর এখনকার মাপে একটু সরে যাচ্ছে জায়গাটা,
হুম, মানে একটু খাস জমির দিকে চলে আসছে।
খাস দিকের খাসের দিকে চলে আসছে।
আচ্ছা।
এর মধ্যে থানা করা হয়েছিল, ওরাই করেছিল থানা।
হুম
এবার আমাদেরকে ডাক হলো, আমরা গেলাম থানায়। থানায় গিয়ে তারপরে বললো জমিটা আবার ইকুয়ার করো, মানে মাপো। আমরা আবার মাপালাম। তারপরে থানা বললো যে দুই পক্ষকে এখানে আসতে হবে। যেদিন মাপার পর যাবো ওইখানে, তো থানাকে ফোন করলাম, মেজবাবু ফোন করলাম।
হুম
মেজবাবু বলছে না আমি কোথাও যাচ্ছি, পরে ডেকে নিব তোমাদের দুই পক্ষকে।
হুম
কিন্তু আজও পর্যন্ত ডাকেনি। এতে কিছু বড়োবাবুরই আছে, চাল আছে, কারণ যে সারবান মণ্ডল বলছে যে বড়োবাবু অর্ডার দিয়েছে আজকে যখন গাছ কাটছে ভোরবেলায়, আমরা শুনতে পেলাম, আমরা আসলাম, আমি আসলাম এখানে।
হুম,
আসার পর হ্যাঁ গাছগুলো কেটে দিয়েছিলাম।
কি করেছে আজকে? গাছগুলো কেটে দিয়েছে? কে কাটলো গাছগুলো?
গাছগুলো কাটলো, কাটালো সারবান মণ্ডল এক নম্বর, দুই নম্বর ফুলকুমার মণ্ডল, তিন নম্বর মানে কানাই মণ্ডল, চার নম্বর সুরেশ মণ্ডল।
হুম, এরা কারা?
এরা এখানকারই লোক আছে, এরা মানে লুটাপুটার ব্যাপারে আছে যে গাছ কেটে হ্যাঁ নিজেই করব।
মানে গাছটা কেটে নিজেরা লুটপাট করবে?
কাটিয়েছে, বিক্রি করেছে নাকি, আমাকে বললো যে আশি হাজার টাকায় বিক্রি করে- করেছি, সার্ভেন্ট মন্ডল বলছে।
হ্যাঁ,
আমি বলছি, তুমি যে বলছো তো তোমাকে অর্ডার দিয়েছে? বলছে বড়বাবু অর্ডার দিয়েছে।
নিজের মনে করছে, আপনাদেরকে জিজ্ঞেস করেনি?
আর নিজের মনে করছে, আমাদেরকে কোনো কিছু জিজ্ঞেস করেনি।
কি চাইছেন এখন?
আমরা চাইছি কেন গাছ কাটলো এর বিচার চাইছি। কাউকে জানায়নি,
যাদের বিরুদ্ধে অভিযোগ তারা যারা যাদের বিরুদ্ধে অভিযোগ তারা কি করে?
কোনো কোনো নোটিশ ফুটিস কিছু নাই। তারা একজন তো ই আছে, মানে ওই ব্যাংকে ডাকাইতি হয়েছিল ওইখানে ভূতনি থানায়, ওতে জড়িত আছে একজন, ওর কোনো কাজ নাই, এদিক ওদিক করে বিরোধী হিসাবে কাজ করেছে।
আচ্ছা, হুম, তাহলে কি পুলিশ এসছে এখানে?
হ্যাঁ, পুলিশ আছে, ভিলেজ পুলিশ আছে, ক্যাম্পের পুলিশ আছে, বড়োবাবু ওখান থেকে আবার পাঠিয়েছেন।
এখন গাছ কাটা কি বন্ধ রয়েছে?
হ্যাঁ, এখন গাছ কাটা বন্ধ আছে।
কি চাইছেন এই এই পরিস্থিতিতে?
আমরা এর বিচার চাইছি।
পুলিশের সাথে কথা হয়েছে, কিছু বলেছে?
হ্যাঁ, পুলিশ বলেছিল যে আমরা পারমিশন দেয়নি, আবার পুলিশ এদেরকে ভিলেজকে আর একে পাঠিয়েছে। এবার গাড়ি আসার কথা আছে এখন এখানে বর্তমানে।
কি নাম আপনার?
আমার নাম হরিপদ মণ্ডল,
কার এই গাছগুলো কার?
বদ্রীনাথ মণ্ডলের, আমার বিহাই মশাই।
কে হয় আপনার?